ব্যাট হাতে তিনি বিধ্বংসী, অধিনায়ক হিসেবে নির্দয়, বল হাতে ফ্ল্যামবয়েন্ট। অধিনায়ক হিসেবে সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করেছেন, দলকে বানিয়েছেন চ্যাম্পিয়ন। আফগানিস্তানের সঙ্গে সেঞ্চুরিতে চিনিয়েছেন নিজের জাত। তার চলনে বলনে সেই আশি ও নব্বই দশকের ক্যারিবিয়ান ফ্লেভার। অনেকে তার মাঝে দেখতে পান উইন্ডিজ কিংবদন্তি কার্ল হুপারের ছায়া। ক্যারিবিয়ান সাম্রাজ্য যখন নিভু নিভু, তখন শেষ নাবিক হিসেবে চেষ্টা চালিয়ে গিয়েছিলেন এই হুপার। একশো টেস্ট, দুশো ওয়ানডে, দশ হাজারের বেশি রান বা তিনশো এর অধিক উইকেট সবই ছিল তার ঝুলিতে। ব্রায়ান লারার দৃষ্টিতে স্যার ভি ব্রিজার্সের পর সবচেয়ে প্রতিভাবান ক্রিকেটার। আজিজুল তামিমের মাঝেও আছে হুপারের সেই ব্যাটিং আর কার্যকর অফ স্পিন। সব থেকে বেশি আছে সম্ভবত ফ্ল্যামবয়েন্স। বাংলাদেশ ক্রিকেটে তিনি তৃতীয় তামিম। পুরো নাম আজিজুল হাকিম তামিম। তামিম ইকবালের শেষের বেলায় নানা নাটকীয়তার মধ্যে ওপেনিংয়ে তার জায়গায় এসেছেন তানজিদ হাসান তামিম। এবার আরও এক তামিমের আগমন বার্তা। এশিয়ার সেরা বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলটির কাপ্তান তিনি। এসিসি কাপের নতুন এই তামিমের ব্যাট যেভাবে কথা বলেছে তা আশাবাদী করেছে বাংলাদেশ ক্রিকেটকে। টুর্নামেন্টে বাংলাদেশ অধিনায়কের মোট রান দুশো চল্লিশ। আফগানিস্তানের বিপক্ষে একশো বিয়াল্লিশ রানের ইনিংসের পর পাকিস্তানের বিপক্ষে তুলছেন ছক্কার ঝড়। ব্যাট হেসেছে নেপালের বিপক্ষেও। ভারতের বিপক্ষে ফাইনালে ব্যাট হাতে ব্যর্থ হলেও বল হাতে মায়াবী জাদুতে তুলে নেন গলার কাটা হয়ে দাঁড়ানো শেষ তিন উইকেট। ঘরোয়া ক্রিকেট বা বয়সভিত্তিক টুর্নামেন্টে ক্রমে নিজেকে ছাড়িয়ে বয়সভিত্তিক জাতীয় দলের সদস্য হওয়া তামিমকে বলা হচ্ছে a star in the making. তিনি কেবল নিজের জন্য খেলেন না, দলকে দেন দিশা। প্রতিপক্ষের বুকে ভয় ধরিয়ে চোখ রাঙিয়ে দেওয়া অধিনায়ক আজিজুল তামিমের গ্রামের বাড়ি যশোরে। এখনও এসএসসি পরীক্ষা দেওয়া হয়নি। আগামী বছর যশোর সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ থেকে মাধ্যমিকের পরীক্ষায় অংশ নেওয়ার কথা। তবে বইপত্রের চেয়ে তাকে বেশি টানে ক্রিকেট। চতুর্থ শ্রেণীতে পড়ার সময় ক্রিকেটে ভালো লাগা শুরু। দু হাজার বারো সালের দিকে যশোর ক্রিকেট কোচিং সেন্টারে ভর্তি করা হয় তাকে। সেখানেই মূলত তালিম নেন তিনি। ছেলেকে ক্রিকেটার হিসেবে গড়ে তুলতে বাবা মোহাম্মদ হোসাইনের চেষ্টার কমতি ছিল না। তামিমকে নিয়ে তিনি জেলায় জেলায় ঘুরেছেন ম্যাচের জন্য। তার কষ্ট সার্থক হয় যখন ছেলে অনূর্ধ্ব চোদ্দ জাতীয় দলের জন্য ডাক পায়। এরপর ক্রিকেটে আরও বেশি সময় দিতে শুরু করেন তামিম। এটি হয়ে ওঠে ধ্যান জ্ঞান। একের পর এক সাফল্যে অনূর্ধ্ব সতেরো দল হয়ে আসে যুব দলের ডাক। তিনি বাঁ হাতে ব্যাটিং করলে বোলিং করেন ডান হাতে। বুদ্ধিমত্তার সঙ্গে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারেন, ব্যাটিং বোলিংয়ে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারেন। তার মধ্যে আছে সহজাত আগ্রাসন। আক্রমণ বা পাল্টা আক্রমণে প্রতিপক্ষকে ছিন্ন ভিন্ন করার ক্ষমতা আছে তার। এশিয়ার সেরার লড়াইয়ে শিরোপা জয়ের পর আজিজুল তামিমের লক্ষ্য বেড়েছে। এবার তার চাই বিশ্ব সেরার তকমা। চলতি বছরই বসছে যুব বিশ্বকাপের আসর। বয়সভিত্তিক এই টুর্নামেন্টের শিরোপা আগেও জিতেছে বাংলাদেশ। তারও আগে নতুন এই তামিমকে দর্শকরা দেখবে এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টে। এসিসি অনূর্ধ্ব উনিশের শিরোপা জয়ের পরই তাকে দলে ভিড়িয়েছে খুলনা বিভাগ। আইসিসির কাছ থেকে প্রথম শ্রেণীর টুর্নামেন্টের স্বীকৃতি পাওয়া এনসিএল টি টোয়েন্টির এবার আসর বসতে যাচ্ছে আগামী তেইশে ডিসেম্বর। এই টুর্নামেন্টে আলোর প্রদীপ বাংলাদেশের কার্ল হুপারের ওপরও থাকবে, সে বিষয়ে নেই কোনো সন্দেহ। তবে আশার বিপরীতে আছে তিক্ত অতীত। যুব এই ক্রিকেটাররা কখনো পরিপূর্ণ প্রোডাক্ট থাকেন না। ব্যাটিং বোলিংয়ে কাজের জায়গা রয়েছে অসংখ্য। সেই ঘাটতিগুলো পূরণ করতে না পেরে হারিয়ে যান বাংলাদেশের যুবারা। অন্য দেশের যুবারা ঠিকই বিশ্ব তারকা হন। তামিমের ক্ষেত্রে এমনটি না হোক।